Hi everyone, welcome back to my channel. তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম বন্ধুরা। তো তোমরা যদি তোমাদের ত্বককে একদিনই ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে নিতে চাও, তাহলে আজকের এই রেমেডিটা তোমাদেরকে কিন্তু অবশ্যই একদম ইউজ করে নিতে হবে। তো আমরা এই গরমে শুধু নয়, সারা বছর সারা সিজনে আমাদের কিন্তু স্কিন হেয়ার সমস্ত রকমের বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে। তো এই গরমে বেশিরভাগ প্রবলেমটা হয় আমাদের স্কিন হেয়ার সবেতেই। তো স্কিনে আমাদের যেই সানট্যান, তারপরে ধুলো ময়লা, ঘামের জন্য একটা অয়েলি ভাব, চিপচিপে ভাব, এগুলো যে হয়ে থাকে, এগুলো কিন্তু অনেকটাই আমাদের এই রেমেডি দিয়েই ইউজ করলেই সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে, দূর হয়ে যেতে পারে। মাত্র ঘরে থাকা কয়েকটা মাত্র উপকরণ দিয়ে তোমরা যদি এই রেমেডিটা ইউজ করে নিতে পারো, তাহলে কিন্তু দারুণ একটা স্কিন পেয়ে যাবে। তো এই রেমেডিটা মাত্র একবার রাত্রেবেলায় শোয়ার আগে মাত্র দুটো স্টেপ ফলো করে করে নাও, দেখতে পাবে তারপরে কিন্তু একটা দারুণ রেজাল্ট। তো তার জন্য কি কি ইউজ করতে হবে আমি তো সবটাই তোমাদের সাথে দেখাবো। তো তার আগে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে নাও। তো চলো, তো তার জন্য সবার প্রথমে লাগবে র মিল্ক, কাঁচা দুধ, আর লাগবে অ্যালোভেরা। তো আমি এখানে aloe vera gel, plant aloe vera gel নিয়েছি। তোমরা চাইলে মার্কেট থেকে কেনা অ্যালোভেরা জেল নিতে পারো, কিন্তু এখানে এই প্ল্যান্ট অ্যালোভেরা জেলটাই এর সাথে বেশি ভালো যাবে, ভালো কাজ হবে। তোমরা যদি বেশি ভালো কাজ চাও তাহলে কিন্তু অ্যালোভেরা প্ল্যান্ট সাজেস্ট করছি, এটাই নেবে, যতটা সম্ভব চেষ্টা করবে। তো এর মধ্যে জাস্ট একটু ডোবাবে, দেন তোমার পুরো ফেসে গোল গোল করে রাব করতে থাকবে। ওকে, খুব ভালোভাবে ডোবাবে, আবার দেন একইভাবে দু তিনবার এইভাবে করে নেবে। তাতে করে কি হবে, আমাদের মুখের যত ধুলো ময়লা, যত যা নোংরা সব কিছু আছে, এগুলো কিন্তু ভালোভাবে উঠে যাবে, প্লাস ক্লিন হয়ে যাবে, ফেসটা অনেকটা ক্লিন হয়ে যাবে। তো আমি এটা ঘষে নেওয়ার পর এটা পাঁচ থেকে ছ মিনিটের মতন এটা স্কিনে রেখে দেবো, শুকনো হয়ে যাবে। তো এতে এটা মাখার পর আমরা কোনো মুখ ধোবো না। তো এটা আমরা যতক্ষণ ড্রাই হচ্ছে ততক্ষণ আমরা রেমেডিটা শেয়ার করে দিই। চলো,
আমাদের ফেস প্যাকটা রেডি করার জন্য এখানে লাগবে বেসন। এরপর আমি এখানে বেসনের মধ্যে অ্যাড করে দেব লেবুর রস, তো তোমরা সকলেই জানো বেসন আমাদের স্কিনের জন্য কতটা ভালো, আর লেবুর রসে ল্যাকটিক অ্যাসিড থাকে যেটা আমাদের দাগ ছোপ তুলে ফেলতে ভীষণভাবে সাহায্য করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি র মিল্ক, অর্থাৎ কাঁচা দুধ। তো এখানে আমার পেস্টটা রেডি করার জন্য যতটা পরিমাণ কাঁচা দুধটা লাগবে, আমি এখানে জল দিয়ে পেস্টটা রেডি করব না, তাই কাঁচা দুধটা দিয়েই আমি কিন্তু এই পেস্টটা রেডি করব, তাই যতটা পরিমাণ লাগবে ততটা দিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি প্ল্যান্ট অ্যালোভেরা। তো এই অ্যালোভেরার মধ্যে যে জেলটা রয়েছে সেটা আমি বের করে এর মধ্যে অ্যাড করে নিয়েছি। এরপর আমি সব কটা উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেব, দিলেই আমাদের রেডি হয়ে যাবে ম্যাজিক্যাল ফেস প্যাক।
এই যে আমার প্যাকটা রেডি হয়ে গেছে, তো এটা লাগিয়ে নিই। তো চলো, তো লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি একটু দু থেকে পাঁচ মিনিটের মতন আমি এটাকে রাব করব হালকা হাতে, একটু হাতের মধ্যে নিয়ে তো এইভাবে ফেস ওয়াশের মতন হালকা জাস্ট ফেসের মধ্যে একটু ঘষে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমি এর মধ্যে বেসন অ্যাড করেছি। তো বন্ধুরা আমি এর মধ্যে বেসন অ্যাড করেছি, যেটা আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে সাহায্য করে, মুখের দাগ ছোপ ময়লা, এছাড়াও মুখের যে অয়েলটা অনেকটাই কিন্তু কন্ট্রোল করে, ঠিক আছে। এরপর আমি এখানে দিয়েছি অ্যালোভেরা। তো এটা হচ্ছে আমাদের স্কিনকে দারুণভাবে কুলিং স্মুথনিং করে তোলে। স্কিনের যত দাগ ছোপ এগুলোকে কিন্তু ভীষণভাবে ওঠাতে সাহায্য করে। এছাড়াও যাদের স্কিনটা প্রচণ্ড কুঁচকে গেছে, বয়সে স্কিনেতে বয়সের ছাপ পড়ে গিয়েছে, এগুলোও কিন্তু খুব ভালোভাবে রিমুভ করে দেয়। তো তোমরা এই রেমেডিটা একবার ইউজ করে দেখতেই পারো, দারুণ কিন্তু রেজাল্ট পাবে। তো দেখো আমি এটা ঘষে নিয়েছি। তো আমি এটা এবার দু থেকে তিন মিনিট রেখে দেবো, দেন হালকা যখন ড্রাই হয়ে যাবে তখন আমি এটা ওয়াশ করে নেব। তো চলো, তো দেখো আমার ওয়াশ করার পর স্কিনটা কতটা গ্লোয়িং ফ্রেশ লাগছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা এই রেমেডিটা অবশ্যই কিন্তু বাড়িতে ইউজ করো, দেখবে অনেকটা কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো আশা করি ভিডিওটা আজকে ভালো লেগেছে। তো চলো।